আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের শাকসবজি, মাছ, মাংস, ভেজিটেবলগুলো, ফলমূলগুলো ক্লিন করতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং সেফ ওয়েতে এবং অবভিয়াসলি ইজি ওয়েতে। তো আমরা প্রতিনিয়ত দেখি, যেমন আমার সকালবেলা আজকে আমি দেখলাম, যে কারণে আজকে ভিডিওতে আসলাম, এই ভিডিওটা তৈরি করলাম, যে সকালবেলা দেখছি যে সবজিওয়ালা সবজি তার দোকানে সাজাচ্ছে এবং যেই পানি দিয়ে ওয়াশ করতেছে সেই পানিটা আসলে খুব হেলদি পানি না, হ্যাঁ, এটা ময়লা পানি। এবং মাছ মাংসের ক্ষেত্রেও আমরা ফ্রিকোয়েন্টলি এই জিনিসটাই দেখতেছি। এবং আমরা আরেকটা জিনিস জানি, আপনারাও এটা ভালো জানেন যে জমিতে যেই শাকসবজিগুলো কীটনাশক স্প্রে করা হয়, ইউজুয়ালি কীটনাশকের গায়ে কিন্তু লেখা থাকে যে এটা স্প্রে করার ইভেন এটা twenty four to seventy two আওয়ার্সের মধ্যে এটা উঠানো যাবে না, হ্যাঁ, জমি থেকে তোলা যাবে না। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে যে এই বিষয়টা অনেক কৃষকরাই জানে না বা জানলেও মানে না, তো এটা একটা সমস্যা। তো এই অবস্থায় কিন্তু আমাদের সকালবেলা আমাদের দোকানদাররা নিয়ে আসছেন এবং আমরা সেটা পারচেস করতেছি, কিনতেছি এবং বাসায় এসে ব্যবহার করছি, খাচ্ছি। তো এই বিষয়গুলো খুবই সাবধান এবং খুবই ইম্পর্টেন্ট আমাদের সুস্থ থাকার জন্য, কারণ আমরা যে কেমিক্যাল ওভারলোড হয়ে যাচ্ছে, হ্যাঁ, টক্সিনগুলো আমাদের শরীরে আসতেছে, এটা কিন্তু একটা মারাত্মক প্রতিক্রিয়া আছে। তো এটা আমরা এই বিষয়টা থেকে বের হওয়ার জন্য আমাদের আমাদেরকে আসলে ন্যাচারাল ওয়েতে এবং আজকে যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতির মাধ্যমে আমরা আপনার যদি ক্লিন করে নেই আমাদের শাকসবজি, মাছ, মাংস, তাহলে আমরা অনেক নিরাপদ থাকতে পারবো। এখানে শুধু আমরা মাছ মাংস বিষয়টাই না, এখানে শুধু টক্সিক ক্লিয়ার হবে না, এখানে আমরা ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাস যে কোনো মাইক্রো অর্গানিজম যদি থাকে সেটাও ক্লিন হবে। তো যাই হোক, আমরা দেখাই যে আমরা কি করব। আমরা একটা বলে পানি নেই প্রথমে, এটা ইজি ওয়ে, আপনারা দেখে নিতে পারেন। বাসায় মা বোনেরা এটা খুব ভালো পারেন, তাদের জন্যই আসলে মেইন মেসেজটা দেওয়া, কারণ পরিবারে আপনাদের উপরে নির্ভর করে সুস্থ রাখার বিষয়টা। তো এটা একটু খেয়াল রাখবেন। আমি এখানে এক জগ পানি দিলাম, যে যতটুকু পানিতে এটা মোটামুটি সোক করে। তো এখানে আপনি কিছু ফলমূল বা শাকসবজি দিয়ে দিলেন, আমি কিছু শাকসবজি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেটা বাসায় ছিল সেটি আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো র্যান্ডমলি আপনাদের যেটাই হোক আপনারা দিয়ে দিলেন, সেখানে মাছ মাংস হতে পারে বিষয়টা। তো আপনি এই শাকসবজি র্যান্ডমলি দেওয়ার পর এখানে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, হ্যাঁ, থ্রি পার্সেন্ট। এটা আমি তৈরি করে নিয়েছি, আমাদের বাজারে এটা থ্রি পার্সেন্ট অ্যাভেলেবল না, তো এটা আপনারা বিভিন্ন হাই কনসেন্ট্রেশনে পাওয়া যায় এবং এটা ফুড গ্রেডেড বোতল, আপনারা কাচের বোতল ইউজ করতে পারেন অথবা ফুড গ্রেডেড প্লাস্টিকের বোতল হলে ফুড গ্রেডেড। ফুড গ্রেডেড চেনার উপায় হচ্ছে যে প্লাস্টিকের বোতলের নিচে পাঁচ অথবা সাত, তিন কোনা যে মার্ক আছে এখানে পাঁচ অথবা সাত থাকবে, মানে পাঁচের উপরে থাকবে, ঠিক আছে, পাঁচ সাত নয়। তো এই ফুড গ্রেডেড বোতলে আপনারা থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড থাকবে এবং এটা এক কাপ পরিমাণ। ইউজুয়ালি নিয়মটা হচ্ছে ওয়ান is to four রেশিওতে, হ্যাঁ, ওয়ান is to four বা ওয়ান is to six রেশিওতে আপনারা এটা ভিজাবেন। তো আমি এক কাপ হাইড্রোজেন পারঅক্সাইড নিলাম, থ্রি পার্সেন্ট, পার্সেন্টেজটা খুব ইম্পর্টেন্ট। তো এটা আমি জাস্ট এটা দিয়ে দিলাম, ওকে। তো এখন আপনি জাস্ট সবজিটা বিশ মিনিট, হুম বিশ মিনিট এখানে ভিজিয়ে রাখতে হবে, হ্যাঁ, সবজিটা বিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তাহলে এই সবজিতে যে টক্সিন বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা যেটাই থাকুক মাইক্রো অর্গানিজম, সেগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে এবং আমরা কিন্তু একটা নিরাপদ ভেজিটেবল আমরা পেতে পারি। তো এই বিষয়টা ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো বর্তমান সময়ে আমরা চাইলেও বিষমুক্ত বা টক্সিন মুক্ত বা ব্যাকটেরিয়া ভাইরাস ফাঙ্গাস মুক্ত সবজি আমরা সহজে পেতে পারি না। তো এবং এটা একটা সহজ এবং চিপ একটা পদ্ধতি যেটার মাধ্যমে আমরা এটা ক্লিন করতে পারি। ইভেন আপনার মাছ মাংস একইভাবে করতে পারেন, মাছ মাংসের ক্ষেত্রেও একই ratio one is to four, মানে যদি আপনি এক কাপ দেন হাইড্রোজেন পারঅক্সাইড থ্রি পার্সেন্ট, চার কাপ বা ছয় কাপ আপনি দিবেন পানি, ঠিক আছে। এইভাবে দিয়ে আপনার এটা ভিজিয়ে রাখতে হবে বিশ মিনিট, তাহলেই আমাদের খাবারগুলো একদম নিরাপদ হয়ে যাবে। তো এই ছোটো একটি বিষয়টা আপনার শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যদেরকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং সবাই নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।